নেন পড়েন।
সা সা, জিম জিম, হা হা, খ খ,
এবং মাথায় ভুল আছে, তাহলে কি হবে?
আচ্ছা
দাল
দেখেন
জাল, র, জা,
আমার কথা
আমি কি বলতে হবে, আপনি বলেন তাহলে কি
সিন সিন, সাদ সাদ, দাদ দাদ, ত,
আবার বলেন সিন সিন,
সদ সদ,
সিন সিন, তারপরে শিন শিন আছে দেখেন।
কল করেন। হ্যাঁ
তা আ
শিন শিন, তারপরে এটা
এটা কি?
মঞ্জিরা,
শিন,
মানে
হ্যাঁ, তা বলেন।
আওয়াজ পাচ্ছেন আমার আওয়াজ?
এটাও তো সিন জি।
এটা সিন আর এটা শিন।
আচ্ছা, শিন শিন,
অক্ষরগুলো অবশ্যই অবশ্যই হবে
এটা সোয়াদ সোয়াদ, দোয়াদ দোয়াদ,
মঞ্জিরা আওয়াজ পাচ্ছেন?
বুঝেছেন?
ত ত, জ জ, আইন আইন, ওয়ান ওয়ান, ফা ফা, কফ কফ, কাফ কাফ, লাম লাম,
তুমি না? আচ্ছা, আমি মঞ্জিরা বললে কিছু না বলবেন না।
জিম জিম
মিম মিম, নুন নুন, ওয়াও, হা হা, তিনটে হা।
হা খ, তিনটে অক্ষর একই রকম দেখতে, শুধু নোক্তার কারণে অক্ষর
এবার এই কটা পড়েন তো।
দেখেন এই তিনটে কিনা বলেন,
আলিফ আলিফ, বা বা,
দেখি দেখতে
তা তা,
জি আলহামদুলিল্লাহ, সুন্দর পড়েছেন।
সিন, তা সা।
আর পড়তে হবে না। তাহলে আমি বলি, আপনি সুন্দরভাবে পড়তে পেরেছেন তো নিশ্চয়ই? আর কি গুলাবে এখানে?
জি জি। না জি।
গুলোবে না। চলেন,
চলেন।
আপনার এখন রিভাইজ চলবে। আপনি চলেন, আজকের এই আপনাকে হালকা করে কোরআনের দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ। আজকের বেশিক্ষণ টাইম দিতে পারবেন?
আচ্ছা,
জি।
হ্যাঁ
আজকের বেশি টাইম দিতে পারবেন?
দাম
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ইনশাল্লাহ। এইটা বলেন।
যে হাঁটাইছে ছোট
আটটা
সিন ইয়াম মিম,
হাঁটাইছে দেখেন এখানে আছে কি, দেখেন আছে, এই দেখেন আছে,
মাশাআল্লাহ। এইটা বলেন।
আচ্ছা
মিম সিন কফ।
দেখেন আছে,
আইন আলিফ
পেয়েছেন তো?
জি, তারপরে
এটা
একবার শুধু পড়ে যাচ্ছে, ঠিক আছে? এক জবর, এক জের ও এক পেশকে হারাকাত বলে। ওকে, হারাকাত কিভাবে পড়তে হয়?
হ্যাঁ হ্যাঁ বলেন, আমি তো পালা
হারকাত মানে তাড়াতাড়ি পড়তে হয়।
হ্যাঁ,
উপরে এটা কি
এটা বলেন।
হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে এটা বলেন তো কি লেখা আছে?
মাশাআল্লাহ।
ফা আ
আসলে মনে হয় আপনি বলেন এটা।
এইটা বলেন।
কাশাবা।
এটা বলেন।
বলেন।
দাখালা।
ঠিক আছে।
জি ভাই।
উপরে হলো এইটা মিম, ঠিক আছে?
তা কেন হবে?
এইটা বলেন।
বিহি।
আছে, কিন্তু উপরে একটা নোক্তা আছে, তাহলে কি হবে?
এইটা মিম হবে, এইটা নিচে নেমে আসলে তাহলে এটা শুধু মিম হয়ে গেল, তাই না?
বিলি।
নুন হলে তো এরকম হালকা বা
যখন উঠবে
বলেন।
থাকতে একটুখানি।
যতটুকু
হামজা এ, হাম আলিফ ইয়া জাবারি।
তা লাম, লাম
জুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাম ইয়া
জের লি, ইয়া জবর ইয়া, লিয়া।
লিয়া।
এটা বলেন।
খ বা
জুড়ে যাওয়ার মিম।
থাক, আর জিজ্ঞাসা করে লাভ নাই।
কি হবে? খ
ফা ফা জের ফি ইয়া জাবার ইয়া ফিয়া।
ইয়া, মাশাআল্লাহ। এটা বলেন।
হামিদা।
এটা বলেন।
আমি সামনাসামনি পড়াচ্ছি যে আমি
বাজি বা পাকিলা।
বাখিলা।
মাশাআল্লাহ, এটা বলেন।
এইটা বলেন।
তারপরে আমি পদ্ধতি অবলম্বন করলাম।
কুফু।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
এটা।
ঠিক আছে, তাহলে পড়া বুঝতে পারছেন তো?
কুলু কুলু হ্যাঁ কুলু।
এইটা।
বুঝবেন?
কি বাকি আছে বুঝতে পারেন?
সুহুফু।
এখানে কি আছে?
এইটা বলেন।
এখানে কি আছে দেখেন।
করুমা।
আপনার
ক না ক্যারুমা?
কারো কারুমা।
লাল জা
আমি ওখানে
এটা।
দেখতে এগুলো দুটো একসাথে আছে।
তাহলে আমি
কালাম কালাম।
ঠিক আছে।
কার কফ আলাদা, একই না আলাদা? কাফ আর কফ?
কলাম কলাম।
দাও র জাল।
এইটা বলেন।
তফাৎ।
দালের উপর নিচে কিছু নেই, দালের উপরে একটা
কাপ, ওইটা কাপ আছে, এটা
হরফ
নোক্তা আছে।
আছে।
চিনেছেন তো? তাহলে এখন আর
রা জা।
বা আলিফ জবর বা।
এটা সহজ নাম্বার।
বা আলিফ জবর বা।
হ্যাঁ।
তার উপর
আচ্ছা, মাদ, মাদের হরফ কয়টি?
আচ্ছা,
দুইটি।
তিনটি।
হ্যাঁ, তিনটি।
আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ। দেখেন এটা আলিফ মাদ, আলিফ খালি ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ বলা হয়। ওকে,
জি।
এটা কি লেখা আছে বলেন?
জাদা।
জাদা না, জাদা।
জাদা।
মাদ কিভাবে পড়তে হয়?
হ্যাঁ, এক আলম পর্যন্ত টেনে
হুম, আর হারাকাত
ছেড়ে দিতে হয়।
ছেড়ে। তাহলে এই দেখেন মাদার হরফ কি? জাল আলিফ জবর জা, দাল জবর দা, জাদা। ওকে, ওই লাইনের লাস্টেরটা বলেন, ওই লাইনের লাস্টেরটা বলেন।
জি জি।
এইটা।
কি হলো দাল, বুঝছেন?
এইটা বলে তুমি এখন
এই হলো জাল, দেখেন দাল বা।
লাহা।
জি মাশাআল্লাহ, এইটা বলেন।
আচ্ছা মঞ্জিল এখন বলেন, একটু কথা বলেন।
শুনতে পাচ্ছেন বল?
মাশাআল্লাহ।
জুনাহু।
মাশাআল্লাহ, এইভাবে যেন মনে থাকে যেন, এটা বলেন।
শারাব বা সারাব।
সারান সারাবা।
শারবা।
এটা বলেন।
মাশাআল্লাহ।
হাসাবা।
মাশাআল্লাহ, এটা তার হাসাবা।
ও
ওকে,
হাসাবা।
দেখেন এগুলো হচ্ছে কি ইয়া মাদ, ইয়া মাদ, ইয়া সেকেন্ড ডান দিকে জের। এটা বলেন। শুধু আপনাকে ধরিয়ে নিয়ে চলে যাবো আজকের কোরআন ধরিয়ে দেবো ইনশাআল্লাহ, দেখি আজকের না হোক
মাশাআল্লাহ বলেন।
পরের দিন কোরআন ধরবেন। বলেন, বলেন এটা কি?
দিলিয়ান।
ভালো করে পড়েন। এখন আপনি কোরআন ধরবেন, বলেন।
দাম।
তিনি।
ব্যাস দেইনি, বুঝে এসছে? আমি বলে দেবো না, এটা বলেন।
না।
রবিনা বলেন তো এই হরফটি কে?
কিতাবি।
মাশাআল্লাহ।
হামজা যদি হামজা যখন
এটা বলেন।
না সোজা একটা লম্বা দাঁড় করতে হবে, কিন্তু দেখেন এখানে একটু দাঁড়িয়ে এসে এখানে দেখেন একটু বেঁকে গেছে, দেখছেন? এই
ঠিক আছে, পাস।
ওয়া ইউ ওয়া উয়ারি
আচ্ছা,
ইয়া পেশ ইউ বলবেন, ঠিক আছে, উ বলবেন না। ইয়া পেশ you, ওয়ারি,
ওয়ারি
you অরি,
ওয়ারি।
এইটা বলেন।
তারপরে লাম জাম, বুঝতে পেরেছেন?
এটা সরি।
হবে এইটা দেখেন
মাফাতিয়াহু
তারপরটা বলেন।
এবং
দাজি ফি ক কিনা
আবার বলেন।
দাজি কিনা।
র আলিফ জবর কি হয়?
রা জবর রা
র, রা নয়, র জিকিনা।
রাজি কিনা।
জি ঠিক আছে, মাশাআল্লাহ। এইটা বলেন।
নয়, নোক্তা আছে, নোক্তা এক্সট্রা।
তবে
হ্যাঁ, যদি না থাকে তাহলে হবে র, আর নোক্তা
উজি উজি
উজি বা পেশ উজিবু।
আমি উজিবু উজিবু হ্যাঁ।
ওকে, ভুলভাল পড়াতে কোরআন ধরবেন, এবারে ভুলভাল পড়ার চিন্তা ভাবনা মাথায় আনবেন না, ওকে?
জি।
এটা কি বললেন তো? ওয়াও মাদ। ওয়াও মাদকে কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয় নাকি একালি পরিমাণ টান দিয়ে?
না, এটা তাড়াতাড়ি পড়তে হবে।
না কেন? ওয়াও মাদ,
আচ্ছা, হ্যাঁ, একালে পয়েন্ট টেন
মাদ শব্দের অর্থ টান দিয়ে পড়া। হুম,
টান।
এটা কি বললেন তো?
করেছিলাম
তারপরে আছে দেখেন সদ আর জাদ,
সু সু
সদ
হ্যাঁ
সদ আর জাদ।
সু
হ্যাঁ, সো এটা
প্রত্যেকটা
লু
এই নামটা আসবে দেখেন, এই দেখেন এটা।
এটা বলেন।
এরপরে কি আছে বলেন?
জু নু উ জু এ, নু জু নুরু।
মাশাআল্লাহ।
তা জু কেন বলছেন, নু কেন বলছেন?
হ্যাঁ, নুন।
একটাই পারফেক্ট। হ্যাঁ, নু, নুরু।
নুরু।
মাশাআল্লাহ। তারপরে বলেন।
এটা বলেন।
মাশাআল্লাহ। দেখেন মাঝখানে
তো তুরু।
নুরু।
না,
এইটা বলেন।
হ্যাঁ, এবং যখন এর উপরে নুক্তা আসবে, যখন দ্বিতীয় নুক্তা আসবে তখন এটা সিন থেকে শিন হয়ে যাবে।
ইয়াতুমু।
ইয়াকুমু।
আচ্ছা বলেন।
এটা বলেন।
ইয়াকুমু। তাকুনু।
ভাই বলবেন, ঠিক আছে? আলিম ভাই
এই হলো হা।
বলেন।
এটা কি? এটা সরিয়ে দেন। ওই এটা সরিয়ে দেন, হ্যাঁ।
মাশাআল্লাহ।
কম কমু কমু এ, করু নু।
মাশাআল্লাহ।
একটা হলো কাপ, একটা হলো কফ। কফ কিরকম?
খারা জবর খারাজের উল্টো পেশ, ওকে? এদেরকেও এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, ওকে? সেম। আলিফ জবর আ যেভাবে পড়েছেন এটা, আর বা আলিফ জবর বা, আলিফ জবর আ তাড়াতাড়ি পড়েছেন হারাকাত।
হ্যাঁ।
আলিফ হামজা আলিফ জবর আ, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়েছেন, ঠিক তদ্রুপ এটা হামজা আল হামজা খারা জবর আ, বা খারা জবর বা, বুঝে এসে মাদের মতোই পড়বে, বুঝে এসে?
জি। জি।
এইটা বলেন কি?
আদামা।
আ দামা। তারপরটা বলেন।
আমানা।
মাশাআল্লাহ। ওর নিচে নিচেরটা বলেন।
আয়ুন।
কি আছে ওটা?
আইন আইন খাড়া যাবার আ।
আইনে কি নোক্তা বলেছিলেন?
না, গাইন গাইন খাড়া যাবার গ গয়ুনা।
ওয়াও ইয়া জের we,
we.
উইনা গা উইনা।
গ উইনা।
লাস্টটা বলেন।
পা।
যখন উপরে থাকবে তখন হবে
ইলাহুনা।
ইলাহুনা, তার উপরটা বলেন।
আবি আ- আবাহু।
আবা ওয়া।
আবাওয়াহু।
জি।
বলেন।
খারাজের সেম, ঠিক আছে, সেম খারাজের এটা বলেন, একই।
কাফের পরে কি, কাফের পরে কি আছে বলেন?
জিয়াল ভাই এটা পড়েন তো।
কি?
লাম কাফ মিম।
কি আছে?
দেখেন এটা হলো লাম।
ই ইবাদিহি।
তারপর একটা পড়েন।
তারপর কি হয়েছে?
রসুলিহি।
মাশাআল্লাহ। চলেন আমরা যে পুরো পড়ে যাবো, ঠিক আছে? এবার দেখেন উল্টা পেশ ওয়াও মাদের সমতুল্য, মানে এবারে ওয়াও মাদের মতোই হবে ইনশাআল্লাহ, বুঝলেন?
জি।
বা ওয়া পেশ বুঝে পড়েছেন, এটা শুধু একালি পরিমাণ টান হবে, মানে ওই বা ওয়া পেশ বু যেভাবে টান দিয়েছেন, বা উল্টো পেশ বু, বুঝে এসছে তো?
হুম।
জি।
কি?
পড়েন, এটা কি বলেন, সব করা বলেন, চারটে সব পড়েন।
ও, তাহলে এটা তাহলে প্রথমে কি এসছে?
পড়েন।
দা দাউরা।
দা ও দা ও দা, ঠিক বলেন। প্রথমটা কি?
দাল আলিফ জবর দা, ওয়া উল্টো পেশ উ, দাউ।
ওটা ঠিক আছে, দাউদা ঠিক বলেছেন, এইটা কি?
প্রথম একটা।
হ্যাঁ, চারটে সব বলেন, চারটে বক্স।
আচ্ছা, লাহু।
এবারে তিন নম্বরটা বলেন।
র রসুলিহু।
আছে।
ভুল পড়ছেন।
রসুলুহু।
হুম, তারপরটা।
আ ইয়া আ হামজা ইয়া খারা জবর আ আ আ ইয়া তুহু।
যে
মাশাআল্লাহ, এইভাবে মাথায় রাখবেন, ঠিক আছে? ভাল লাগছে আজকের পড়াতে আমার। দেখেন সবক নম্বর নয়, লিনের হরফ কয়টি? দুইটি।
দুই।
ওয়াও সাকিনের ডান দিকে জবর হলে তাকে ওয়াও লিন বলে, ইয়া সাকিনের ডান দিকে জবর হলে তাকে ইয়া লিন বলে। হরফে লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, ওকে?
জি।
দেখেন এগুলো একবার পড়ে নেন। ওয়াও লিন, ওয়াও লিনটা পড়ার পরে আমি বলি ওয়াও লিন কিভাবে পড়ে বলেন তো? পড়েন দুটো একটা, তারা বলছি।
I I
এরকম হাসবে দেখেন হা
বাই তাই
দেখেন তাই আছে, দেখেন তো, বানান করেন, বানান করেন।
সাই। হ্যাঁ, তা ওয়া জবর তাও তাও।
তাই কেন বলছিলেন?
হ্যাঁ
ঠিক আছে, যাই হোক, আপনি এইটা পড়বেন, শোনেন আমি বলি, এইটা পড়বেন।
বাই। হ্যাঁ।
এখন এইগুলো বাদ, ইয়ালিন পড়বেন। একবার পুরো রিভাইজ, মানে পুরো রিভাইজ পড়ার পরে প্রথমে এইটা পড়ে আমাকে বলবেন, এইগুলো সব পড়বেন, যতটুকু আছে ততটুকু সব পড়বেন, ওকে? মানে আমাকে বলবেন যে আমার পড়া হয়ে গেছে, এটা একটু তোলেন ওপরে, ওপরে তুলবো ফের আমি একটুখানি, বুঝতে পারছেন?
জি। হ্যাঁ বুঝতে পেরেছি। দু মিনিটে কি করে ঘুম।
বলেন তাহলে, বলেন তো এখান থেকে এইটা প্রথম বলেন।
সাও।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে লিন কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি, তাই না?
তারা জি।
এইটা বলেন।
ইয়াও।
মাশাল্লাহ, ব্যাস। দেখেছেন তো কায়দা পড়ছেন, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। নাহলে প্রথমে আই বলছিলেন, এ বলছিলেন। এই চারটে সব কটা বলেন।
I B I ফি I I ফি।
ভুল পড়েছেন, ভুল পড়ে ভুল পড়েছেন, বানান করে পড়েন।
আচ্ছা হ্যাঁ, আও ফি।
মাশাল্লাহ, তার বলেন।
হাউলি হাউলা।
জি, হাউলা, তারপরে?
শাওমু।
সাওমু।
শাওমু।
তারপর?
শাওফা।
মাশাল্লাহ। ইয়ালিন দেখেন, ইয়ালিন দেখেছেন সব?
ক্যালিং এর পুরোটা উঠেনি, হ্যাঁ এখন উঠলো।
চলেন, করেন,
সাও।
বানান করেন।
শিন ইয়া জবর সাও।
সিন ইয়া জবর সাও হয় না সিন ওয়াও জবর সাও হয়?
সাই সাই।
সাই, শিন ইয়া জবর সাই।
সাই সাই।
তারপরে?
সদ আহ, সদ ইয়া জবর সাই।
জি, একবার আপনি রিভাইজ দেন।
সদ আহ, দদ ইয়া জবর দাই।
বলেন।
মানে পারবেন তো ইনশাআল্লাহ?
ত জি।
তাহলে এটা বলেন তো কি?
কাফ ইয়া জবর কাই।
মাশাআল্লাহ, এটা?
হামজা ইয়া জবর আই।
এইটা?
জাল ইয়া জবর জাই।
কোনটা জাল এটা?
নুন ইয়া জবর নাই।
হ্যাঁ, আর জিনিস দেখাই আপনাকে। দেখেন এই দাল আর জাল, দেখেন জাল ইয়ার সাথে কখনো যুক্ত হয় না, কেমন? তাহলে এই চারটে বলেন।
আইনা।
হুম।
সাইফি।
সয়ফি, তারপর?
লি- লিলাইকা লিলাইকা।
ইলাইকা, জি, তারপর?
আই আইয়ারি।
আইয়া নাই, ভালো করে দেখেন।
আইন গয় গয়া গয়রি গয়রি।
গয়রি, মাশাআল্লাহ। তানবিনের বর্ণনা দেখেন, দুজা এইটা শুধু আজকে বুঝিয়ে দেবো, আজকে আমরা কোরআন ধরছি না, ঠিক আছে? আমরা পরের দিন ইনশাল্লাহ গিয়ে কো- এর চেষ্টা করবো, কেমন?
জি।
তিরিশ পৃষ্ঠা প্রায় হয়ে গেছে, দেখেন। দু জবর, দুজের এবং দু পেশকে তানবিন বলে।
হ্যাঁ।
তানবিনের আওয়াজ নাকে যায়, যেমন বা দু জবর বান, বা দু জবর বান, এবং বা দুজের বিন, বা দু পেশ বুন। বুঝে এসছে?
জি।
এইগুলো সবটা পড়ে আসবেন। বা দু- বেশ, এবার আমি আপনাকে এখানে একটা জিনিস শিখিয়ে দিই। যে নুনের উপর সুকুন জজম হয় তাকে নুন সাকিন বলে। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, যেমন বা দু জবর বান বা নুন জবর বান। বুঝে এসছে?
জি।
জি। আজ এই পর্যন্ত বুঝতে পারছেন আপনি নিশ্চয়ই কিছু জিনিস।
হ্যাঁ।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাল ভাই, রাখি, রাখি তাহলে।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, জি জি। জি জি।
জি।